আপনাদের জন্য নিয়ে এলাম সেই কাঙ্ক্ষিত পদ্মা মাওয়াঘাটের ভিডিও। এই ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ দেখা, এরকম সব কিছু দেখেছি সবার ভিডিওতে। সেখান থেকেই আমার ইচ্ছা ছিল আমি যাব পদ্মা মাওয়াঘাটে। যাই হোক, সেই আশা আমার পূরণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। ওনাদের সাথে দাম দর ঠিক করে আমরা এই মাছ দুটো নিয়ে নিলাম। মাছ দুটো নিয়ে আমরা কাটতে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে কাটছিল, কিভাবে ভাত, কিভাবে কি করছিল, সব কিছুই আমি দেখছিলাম। যেহেতু আমরা অনেকগুলো মানুষ ছিলাম, তাই দুইটা মাছ নিয়ে নিয়েছিলাম, বেগুন নিয়ে নিয়েছিলাম। এই তোমার হাজব্যান্ড ওনাদেরকে দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে। সেই আমাদের অনেক দিনের আশা, আমাদের না ঠিক আমার এবং আমার জায়ের আশা ছিল আমি পদ্মাঘাটে যাব, যে এভাবে ইলিশ ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত খাবো। সত্যি মনের আশা পূরণ হলে কিন্তু ভালোই লাগে, তাই না বন্ধুরা? অনেক ভালো লাগছে আমার এই মাছ ভাজাগুলো দেখে। ইস, এখন দেখে আমার খেতে ইচ্ছে করছে, যদি এখন খেতে পারতাম। যাই হোক, খেয়েছি তো সমস্যা নেই। এই তো মাছ ভাজাগুলো হয়ে গেছিলো, এখানে অনেক গরম ছিল। তারপরে আমি ভিতরে চলে যাই। তারপরে আমার হাজব্যান্ড এবং আমার দেবর ওরা সবাই মিলে খাবারগুলো নিয়ে আসে। এখানে ছিল ইলিশ মাছের লেজ ভর্তা। এই ভর্তাটা আমি ভাগ করে দিয়েছিলাম। আর এই ভাগ করাটা শিখেছি আমি আমার শাশুড়ির কাছ থেকে। আমার শ্বশুর বাড়িতে অনেক মানুষ ছিল, যে কোনো জিনিসই হোক না কেন আমার শাশুড়ি বলতো সবাইকে দিয়ে খাবে, তাই সুন্দর করে অল্প হলেও ভাগ করবে। সেই কথাটাই মাথায় রেখে আমি ভাগ করেছিলাম। সবাই যেহেতু এতগুলো মানুষ, সবাই যেন অল্প হলেও খেতে পারে, একজন যেন বেশি এবং একজন যেন কম না খায়। এ তো আমার প্লেটটা সাজানো হয়েছে, আমি খেয়েছি এবং খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে বের হয়ে আমার যা আর আমার মেয়ে ওরা ছবি তুলতে বসেছিল।
ভিডিও করব।
আমি বলছিলাম একটু ঢং করো, এই তো মজা করছিলাম। আসলে সবাই মিলে মজা করলে অনেক ভালোই লাগে। এখন ওদের কথা ভীষণ মনে পড়ছে।
ওটা হলো কুটুম বাড়ি, এটা হচ্ছে কাঁচা লঙ্কা।
মেয়ে তো আমার কাছে, যাটা আমার কাছে নেই, ছোট বোনটার কথা আসলেই আমার মনে পড়ছে। তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো প্লিজ কমেন্ট করবে তোমার কেমন লাগছে। এই তো আমাদের পরিবারের দুইটা পরিবারের বাইরের সদস্য, দুটো ছোট সদস্য। আমার যা তো বলে ওরা নাকি সমাজের বাইরের লোক। যাই হোক, অনেক করেও ওনাকে আমি হাসাতে পারিনি। যাই হোক, সেই কাঙ্ক্ষিত আমি পদ্মা সেতু দেখব, আমরা সবাই মিলে একটা স্পিড বোট ভাড়া করে নিয়েছিলাম। জীবনে এই প্রথমবারের মতো আমি স্পিড বোটে উঠেছি, ভীষণ ভালো লাগছে। সবাই মিলে একসাথে ঘুরতে গেলে আসলেই ভালো লাগে। এই তো সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতু, উপরে ওঠার সৌভাগ্য হয়নি, কিন্তু নিচ থেকে ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো বন্ধুরা, কার কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভালো থাকবেন সবাই।